আসসালামু আলাইকুম। এই দুনিয়ার মায়াটা সহজেই ত্যাগ করতে পারছি না। কেন এই যে দুনিয়ার মায়ায় পড়ে গেলাম সেটাই ভেবে উঠতে পারছি না। আজকে এই দুনিয়া নিয়ে যতটা চিন্তা করি, আখিরাত নিয়ে অতটা চিন্তা করি না। জানি আমি একদিন মারা যাব, তো সেই মরে যাওয়ার আগে যে কাজগুলো করলে আমি জান্নাত পাবো সেই কাজগুলো করি না। শয়তানের কাজে, শয়তান যেগুলো করে সেই কাজগুলো খুব ভালোভাবে করি। আর মসজিদে গিয়ে এক ঘন্টা বসে থাকতে গেলে অধৈর্য লাগে। কেন এই দুনিয়ার মায়ায় পড়ে গেলাম? আমি যদি এই দুনিয়ায় না আসতাম তাহলে এই দুনিয়ার মায়ায় পড়তাম না। আল্লাহ, তুমি পরীক্ষা নিচ্ছ, কিন্তু এত বড় পরীক্ষায় আমরা কিভাবে পাশ করব ভেবে পাচ্ছি না। জানি না এই দুনিয়ার মায়া কবে ত্যাগ করব। নিশ্চয়ই আল্লাহ ভালো জানেন। চেষ্টায় আছি, চেষ্টা করব দুনিয়ার মায়া ত্যাগ করব।